প্রথমে মডেলিং দিয়ে শুরু করি। মডেলিংয়ের যে পর্যায়টা কাজ করি ফাইনালি দেখা যাচ্ছে যে আমার কাছে মনে হচ্ছিল যে মডেলিংটার এইটা খুবই ভালো একটা জায়গা এবং অনেক বড় বড় কাজ করে ফেলেছি। তারপর হয় না কাজের মধ্যে মডেলিং করতে করতে কিছু নাটকের অফার আসা, নাটক করলাম। নাটক করার পরে তখন মনে হলো যে না, এখন যেহেতু আমাদের দেশের সিনেমাগুলো অনেক ভালো হচ্ছে, গানগুলো অনেক ভালো হচ্ছে, সো সিনেমা ইনভলভ হওয়া। সো আমার কাছে মনে হয় যে এটার আসলে ডে বাই ডে যে মানুষের পছন্দের জায়গাটা বা আক্ষেপ হয় না যে নিজের জায়গাটাকে মানুষের ভালোবাসা পেতে কার না ভালোবাসে, সেই ভালোবাসা পাওয়ার জন্যই আসলে প্রত্যেকটা স্তরে ট্রাই করা। একদমই তাই। আমার সেই বিজ্ঞাপনের পর আমাকে প্রথম ফোন দিয়েছিল শাহিন সুমন ভাই, এবং শাহিন সুমন ভাই আমাকে প্রথমে বলল যে এফডিসি আসার জন্য। বাট আমার এফডিসি আসার তো আগে অভিজ্ঞতা ছিল, যেহেতু বিজ্ঞাপনে কাজ করেছি। সো সাথে সাথে এক দুই ঘন্টার মধ্যে চলে গেলাম এবং চলে গিয়ে গল্পটা শুনলাম। গল্পটা শুনে গল্পটা পছন্দ হলো। সেই ছবিটা হচ্ছে মন যেখানে হৃদয় সেখানে, আমি অপু বিশ্বাস এবং সেই ছবিতে shakib khan ও ছিল। সো গল্পটা ভালো লাগে, এরপর থেকে আস্তে আস্তে পদচারণা। প্রত্যেকটা কাজে আমার যখনই কোনো ছবি রিলিজ হয়, সেই ছবি রিলিজের সেটা নিয়েও প্রচুর আক্ষেপ থাকে যে এই ছবিটায় এই কাজটা ভালো হতে পারতো, এই অ্যাক্টিংটা এরকম হতে পারতো, এই এখানে ডেলিভারিটা সুন্দর দিতে পারতাম। তো আমার কাছে মনে হয় যে আসলে আমার নিজের সাথে নিজের কম্পিটিশনটা আসলে আগে করতে চাই, তারপরে আসলে আমি কোন ক্যারেক্টারটা বা কোন ভাবনাটার জায়গা থাকবো, কোনটাকে আমি স্বপ্নে দেখি, সেগুলো ট্রাই করব। কাজের জায়গাটা আর অ্যাক্টিংয়ের জায়গাটা টোটালি আলাদা, কারণ আমরা যেভাবে কথা বলি, যেভাবে জীবনযাপন করি, আর প্রত্যেকটা যখন চলচ্চিত্রে অভিনয় করি সেই চলচ্চিত্রের জায়গাটা সেটা তো একটা স্ক্রিপ্টেড, এবং তখন আমি নিজেকে বিশ্বাস করাতে চাই যে আমি আসলে এই ক্যারেক্টারটাই অভিনয় করছি। সো যেই কো আর্টিস্ট বা যেই নায়িকা আমার সাথে অভিনয় করছে, সেও আসলে তার ক্যারিয়ার মানে ক্যারেক্টার থেকে বের হয়ে এসে ওই গল্পের ক্যারেক্টারে এসে দুজন একটা জায়গায় থাকতে চায়। সেই জায়গা থেকে আসলে কখনো ওরকম হয়নি। সবাই যেন আসলে আমাদের চলচ্চিত্রের পাশে থাকে, চলচ্চিত্রকে আমরা যেভাবে ভালোবাসি সেই ভালোবাসাটা যেন ওনাদের হয়তো থাকবে না, বাট আমরা চাই যে আমাদের জন্য অ্যাটলিস্ট আমাদের দিক থেকে বা আমাদের দিকে তাকিয়ে চলচ্চিত্রের পাশে থাকা।